শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনতিরিশ আট দু হাজার চব্বিশ। এখন সময় বাজলো ঘড়িতে সাতটা চল্লিশ। আমি যে জায়গার ছবিটা দেখাচ্ছি তোমাদের একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে রাতের বেলার ছবি। এখন ঘড়িতে সময় বাজলো সাতটা চল্লিশ। আর আমি একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আছি এবং সেই জায়গাটার নাম হচ্ছে ডাকঘরের মোড়, নতুন ডাকঘরের মোড়। এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে রাতের বেলা দেখাবার চেষ্টা করছি। দেখো কতটা এখানে গাড়ির প্রেশার আছে, যেহেতু এই যে মোড়টা খুবই গুরুত্বপূর্ণ মোড়। এখান দিয়ে সোজা যে গাড়িগুলো চলে আসছে বেহালা চৌরাস্তা হয়ে সোজাসুজি, আর এদিক থেকে সোজা চলে যাচ্ছে হলো তারাতলা ঝিনঝিনে বাজার হয়ে। আর এদিক থেকে যে গাড়িগুলো সোজা আসছে সেটা হলো বাটা বজবজ হয়ে, আর ওপর দিয়ে চলে গেছে সম্প্রীতি উড়ালপুল। এইটা এইটা হলো রাতের বেলার ছবি এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে রাতের বেলা দেখাবার চেষ্টা করছি। ডাকঘরের মোড়, নতুন ডাকঘরের মোড়। তো আমি চলে এসেছিলাম এখানে আগ্রায় একটা বিশেষ কাজের জন্য। তো বাড়ি ফেরার সময় সেই একটা ছবি আমি তোমাদের সামনে রাতের বেলার নতুন ডাকঘরের মোড়ে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভ রাত্রি।